বন্ধুরা তাড়াতাড়ি আসুন, দেড় মিনিট হতে গেল, কাউকে দেখতে পাচ্ছি না। দু মিনিট হয়ে গেল, কাউ কেউ আসেননি, কাউকে আমি লাইভে দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমি কাউকে না, কেউ যদি না কমেন্ট করে এবং কেউ যদি না আসে, আমি তো লাইভে এমনি বসে। হ্যাঁ, কেউ একজন এসেছে, অবশ্যই কমেন্ট করো। হাই সালাম, হাই, হাই বাপি। হ্যাঁ ভালো আছি বাপি। হাই কামাল, ওকে, কেমন আছেন?
আমি কলকাতা, আমি হাওড়া থেকে লাইভ করছি। চাপাইনবারগঞ্জ, চাপাইনবারগঞ্জ জায়গাটা কোথায় আমি জানি না, তবে এই শুনছি। ভালো, আপনি চাপাইনবারগঞ্জ গঞ্জ থেকে দেখছেন, খুবই ভালো লাগছে। বাপি, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। বাপি, হ্যালো বাপি, আপনার বাড়ি কোথায়? ওকে, মেদিনীপুর। মেদিনীপুরে আমার আগে অনেক ফ্রেন্ড থাকতো, দু তিনটে ফ্রেন্ড, তো এখন আর যোগাযোগ হয় না। দু হাজার নয়ে আমার ওখানে দুটো ফ্রেন্ড থাকতো মেদিনীপুর। তোমার জায়গাটা বলছি মহিষাদল, নাম শুনেছিলাম। মহিষাদলে বাড়ি ছিল দুজনের। তো আমার সাথে যে রুমমেট ছিল দুটো মেয়ে, আমি যখন, আচ্ছা ভালো, আপনি হাওড়া আসেন, ওকে। হ্যাঁ, হাওড়ায় হয়তো কাজের সূত্রে, হাওড়ায় কেউ কি কোনো রিলেটিভ আছে না কাজের সূত্রে আপনি হাওড়ায় আসেন? না, এখন জব ছেড়ে দিয়েছি। যখন জব করতাম তখন ওই মেদিনীপুরে দুটো মেয়ে আমার সাথে থাকতো কলকাতায়। ধন্যবাদ, আপনি আমাকে আস মানে আমার জন্যে আপনার এতটা চিন্তা যে আপনি হায় কামনা আছে আপনার জন্য। ওকে, thank you, ধন্যবাদ কামালজি। আমার কাকু থাকে ফ্যামিলি নিয়ে হাওড়াতে। কি জব করতে? আমি IT সেক্টরে জব করতাম। হাওড়াতে আপনার কাকু থাকে বলছেন তো? আচ্ছা, সাঁতরাগাছি, সাঁতরাগাছি আমাদের একদম কাছাকাছি। অ্যাকচুয়ালি আমি হাওড়ার মধ্যে থাকি, হাওড়ার ডোমজুড় এরিয়া যদি জানেন, তো ওখানে আমার বাড়ি অ্যাকচুয়ালি। তো হাওড়ার সাঁতরাগাছি আমাদের থেকে জাস্ট যেতে হবে, কোনা সাঁতরাগাছি, খুবই ভালো জায়গা ওখানে। এ আর এক্সক্লুসিভ, হাই, কোথা থেকে বলছেন? আচ্ছা, উনি জব করেন তাই ওখানে ফ্যামিলি নিয়ে থাকেন। হ্যাঁ, মেদিনীপুর যাওয়াটা প্রত্যেক দিন অসম্ভব ব্যাপার, যার কারণে তো থাকতেই হবে, কিছু করার নেই। প্রত্যেক দিন যাতায়াত মেদিনীপুরে করা সম্ভব নয়, তবুও অনেকে এমন আছে প্রত্যেক দিন না হলেও উইকে তো যায়, প্রত্যেক দিন যাওয়া অসম্ভব। দেখুন, কাস্ট কোনো ধর্ম নিয়ে কিছু হয় না, ঠিক আছে? মানুষ সবাই বা সমান, আমরা সকলে মিলেমিশেই থাকতে পছন্দ করি। কিন্তু আমি হিন্দু, আমি হিন্দু। আর বলুন, প্রচণ্ড বৃষ্টি দুদিন ধরে, প্রচুর বৃষ্টি। বৃষ্টিতে একটু ভাবলাম গল্প করি, বসে আছি, কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট আমার ছেলেকে স্কুল থেকে আনবো, তো ভাবলাম একটু গল্প করি, ভালো লাগবে। আর দুদিন ধরে এত বৃষ্টি, ভালো লাগছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, কিন্তু প্রচণ্ড বৃষ্টিতে পুরো একদম রাস্তাঘাট জলে ভরে গেছে। ও, খুবই ভালো, আপনার কাকু ডিফেন্সে জব করে, খুবই ভালো।
হ্যাঁ, আমার ছেলের জন্যে, আমার আমার ছেলের জন্যে আমি জব ছেড়েছিলাম। আমার যখন ছেলে একদম ছোট, তো ওকে দেখাশোনা তো করতে হবে। আর আমার মনে হয়েছে অন্য কাউকে রেখে ওর কেয়ার মানে করাটা আমার মনের মধ্যে সেটা হয়নি। তো আমাকে ছাড়তে বাধ্য, মানে মনটা প্রথম প্রথম খুবই খারাপ হয়ে যেত জবটা ছাড়ার পরে, কিন্তু আমার ছেলেকে দেখে আবার আমি মানে আমার সেই দুঃখের মানে সেই দুঃখটা ভুলে যেতাম। কি বলবো, প্রথম প্রথম খুবই খারাপ লাগতো, নিজে একটা ইনকাম করতাম, এইসব ব্যাপার। কিন্তু এখন তো কোনো অসুবিধা হয় না। তবুও নিজের একটা স্বাধীনতা, নিজে ইনকাম করে যে টাকা, মানে ইনকাম করে যে হাতে টাকা পাওয়া, তার একটা আলাদাই ব্যাপার ছিল। হ্যাঁ, আমার হাজব্যান্ড জব করে। আমার হাজব্যান্ড জব করে, কলকাতায় জব করে। কলকাতা বা কিছুদিন আগে আমি এক মাস আগে ছিলাম, ব্যাঙ্গালোরে গিয়েছিলাম। ওখানে ব্যাঙ্গালোরে ছিল যখন ওই অফিসে জব করতো। এখন কলকাতায় আছে, কলকাতার অফিসে জব করে। মানে অনেকগুলো সেন্টার দেখে বলে কোনো অসুবিধা হয় না। তো ব্যাঙ্গালোরে আমি গিয়েছিলাম, ওখান থেকে একটা লাইভ করেছি, দেখবেন আপনি। তো ওখানে ব্যাঙ্গালোরে যখন গিয়েছিলাম, ছেলের স্কুলের ওই গরমের ছুটির পরে গিয়েছিলাম, গরমের ছুটির মধ্যে গিয়েছিলাম। এই জাস্ট আমি এসেছি পাঁচ তারিখ, পাঁচ তারিখে আমরা এসেছি। আমি তো জব ছেড়ে দিয়েছি, দুজনে জব করি না, কিন্তু আমার হাজব্যান্ড এখন জব করে। আর কাউকে দেখতে পাচ্ছি না, তো অনেকক্ষণ ধরেই আছি। শুধু আমি যাই হোক, আমি বাপি আমার থেকে হয়তো বয়সে অনেক ছোটই হবে, তো আমি নাম ধরেই বলছি। হ্যাঁ, যে কোনো একজন তো জব অবশ্যই করতে হবে, কারণ না হলে খাবো কি, তাই না? যে কোনো একজনকে তো জব করতেই হবে।
বেঁচে থাকার জন্য আমাদের যেটুকু প্রয়োজন, তাই না? খাবার, পোশাক, বাড়ি, এইগুলো আমাদের যেটুকু অল্প প্রয়োজন, সেটার জন্যে তো কিছু না কিছু করতে হবে অবশ্যই, ফ্যামিলির মধ্যে একজনকে হলেও করতে হবে। আচ্ছা। হ্যাঁ, আমি জব করি। আপনি জব করেন, খুবই ভালো, কারণ কি কিছু তো করতে হবে, তাই না? আমিও ভাবি যে, কিন্তু ছেলেটা আমার এখনও অতটা বড় নয়। আমিও ভাবি কিছু না কিছু আমারও করা উচিত। এই যেরকম একটা ইউটিউব চ্যানেল খুললাম, প্রত্যেক দিন আমি দিতেই পারি না, কিছু পোস্ট করতেই পারি না। কিছু কিছু পোস্ট করি মাঝে মধ্যে, সময়ই পাই না। যাই হোক, খুবই ভালো লাগলো আমার কথা বলে আপনাদের সাথে, খুবই ভালো লাগলো। আপনারা আমাকে কমেন্ট করছেন, জানতে চাইছেন এবং আমার খুবই ভালো লাগছে। আমি এর আগের বারেও যে লাইভটা করেছি, আমার সঙ্গে এসে অনেকে গল্প করেছে এবং আমাকে এই চ্যানেলটা অনেকে সাপোর্ট করছে। আমি কিছু কিছু যে ভিডিওগুলো দিই সেগুলো শিক্ষণীয় ভিডিও, এডুকেশন ভিডিও। আমার কাকু, শ্বশুর, মামা, মেসো, আমার বাড়ির সবাই সেম জব। ও, ডিফেন্সে? আচ্ছা, খুবই ভালো। মানে সবাই এভরি, আমার কাকু, শ্বশুর, মামা, মেসো, আমার বাপি নাকি ওটা, সবাই সেম জব, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। সব মানে ভালো জব করেন, যাই হোক। হ্যাঁ, কামাল, বলুন, কিছু বলতে চাইলে কমেন্ট করুন, আমি নালে বুঝতে পারবো না।
কে রিটায়ার্ড করেছে? রিটায়ার্ড কাল নাকি কি কে এইচ এন রিটায়ার্ড করেছে? শ্বশুর মেশো, আচ্ছা শ্বশুর আর মেশো রিটায়ার্ড করেছে। রিটায়ার্ড করার পরে তো আচ্ছা ডিফেন্সের চাকরি রিটায়ার্ড করার পরে কি অন্য চাকরি পাওয়া যায়? ডিফেন্সের চাকরি ধরুন রিটায়ার্ড করার পরে আদার্স অন্য যে ব্যাংকিং সেক্টরগুলো থাকে, এই সব সেক্টরগুলো কি চাকরি আবার করা যায় নাকি, এরকম শুনেছিলাম। ঠিক আমি ডিফেন্সের ব্যাপারটা জানি না। ঠিক আছে, আর কেউ তো কিছু বলছেন না, কমেন্টও আসছে না দেখতে পাচ্ছি। তো আমি লাইভটা শেষ করব। আমি মাঝে মাঝে ভাবি, সরি একটু বেরিয়ে গেছিলাম। ওকে, না না না, অসুবিধে কিছু নেই, কারণ আপনারও তো কাজ আছে না। সেড হি কি সেড আমি বুঝে, S A I D said hi hi এটা বলছেন নাকি বুঝতে পারছি না। যাই হোক, হ্যাঁ ওকে ওকে, এখন ডিউটি চলছে, আমি বুঝতে পারছি এখন ডিউটি চলছে। অবশ্যই আপনার এতটা মূল্যবান সময় আমাকে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি। লাঞ্চ করেছেন? লাঞ্চের তো টাইম হয়ে গেল, একটা ছাব্বিশ বাজে। যাই হোক, সকলে ভালো থাকবেন। আর আমি কখনো কখনো লাইভে এলে আমার সাথে এইভাবেই অ্যাটাচমেন্ট হবেন, এইভাবেই আমার সাথে গল্প করবেন। আমার খুব ভালো লাগে গল্প করতে, মাঝে মাঝেই আমি আসি, সে যে কোনো টাইমেই চলে আসি, কিছু আমি আগে থেকে জানাই না। তো তবুও আপনারা এসে যে গল্প করছেন আমার অনেক ভালো লাগছে। তো সকলকে জানাবো ওকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। Tata, bye bye.